কথার সাথে আমার মনে হয়েছে যে আপনাদেরকে বিশ্বাস করা যায়, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে আমি গাড়িটা আনতে পারি কিনা।
জি।
তো আমি যেদিন আসছি ওই দিন আমি তিনটা কোম্পানি ভিজিট করেছি।
আসসালামু আলাইকুম। Authentic Autos BD র পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানিয়ে আমাদের আজকে নতুন আরেকটি গাড়ির ডেলিভারি সম্পন্ন করলাম। আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব মাসুদ কবির সাহেব, উনি আমাদের কাছ থেকে নিয়েছেন Voxy দুই হাজার বিশের ZS Kirameki সিরিজের একটি গাড়ি এবং আমরা এই গাড়িটি সম্পর্কে ভাইয়ের কাছ থেকে তার একটু মতামতটা শুনবো যে তার অনুভূতিটা এবং আমাদের সাথে এই জার্নিটা কেমন ছিল। তো ভাইয়া কেমন আছেন এবং আমাদের সাথে যে আপনার এই জার্নিটা, আপনার এই গাড়িটা, নতুন গাড়িটা নিয়ে আপনার যে আহ কিছু কথা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
জি। নতুন মেহমান যখন বাসায় আসে তখন তো সবাই খুশি হয়, গাড়িটাও একটা নতুন মেহমান বলা চলে।
জি জি
তো আলহামদুলিল্লাহ, তো খুশির বিষয়। আর এটা সম্পূর্ণ করার জন্য গাড়ি কিনা থেকে আপনাদের সাথে ছিলাম, জাপান থেকে কিনা থেকে শুরু করে আজকে ডেলিভারি পর্যন্ত আপনাদের যে সার্ভিস, সে সার্ভিসে অবশ্যই আমি সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
এবং আমার সাথে যে এরকম কমিটমেন্ট ছিল আপনাদের, সবগুলোই আশা করি পূরণ হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুবই শুনে খুবই ভালো লাগলো ভাইয়া যে আপনি আমাদের আহ কাজে সন্তুষ্টি প্রকাশ করছেন এবং গাড়িটা নিয়েও আহ আপনার আহ মনে হয় কোনো অভিযোগ নেই যে আপনি গাড়িটা বুঝে পেলেন আমাদের কাছ থেকে, গাড়িটা আপনার কাছে কেমন লাগলো বা গাড়ি দেখে আপনার কেমন অনুভূতি হলো?
না, আসলে গাড়ি তো আমরা যখন এখানে কাজটা করার, অথেন্টিক বিডি অটোর সাথে কাজটা করার মজাটা যেটা হলো সেটা হচ্ছে সবকিছু অথেন্টিক, ওপেন। এখানে কোনো মানে লুকোচুরি নেই।
জি জি
আপনি কত ইয়েন দিয়ে গাড়ি কিনলেন, কত ট্যাক্স কি, এগুলো সবগুলো ওপেন। অতএব একটা ক্লায়েন্টের জন্য যখন সবগুলো বিষয় ওপেন থাকে তখন এখানে ডিপ্লোমেসির কোনো বিষয় আসলে থাকে না।
জি জি
তো এই বিষয়টা অবশ্যই আপনাদের বিজনেসের জন্য আমি মনে করি যে একটা ভালো বিষয়। এখানে আসলে আমি যেরকম দেখছি আপনি অন্যরকম দিবেন, এটা কোনো অপশন আমি দেখি না। আমি যেই গাড়ি কিনছি ওই গাড়ি পেয়েছি।
আলহামদুলিল্লাহ। ভাই, আমি যদি আপনাকে একটু জিজ্ঞেস করি যে আপনি আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন বা আমাদের অ্যাড্রেসটা বা আমাদের কোথায় পেয়েছেন?
আসলে আমি যখন গাড়ি কেনার মেন্টালি প্রিপারেশন নেই তখন থেকে আমি অনলাইনে একটু খোঁজাখুঁজি করলাম যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে আমি গাড়িটা আনতে পারি কিনা।
জি জি
তখন কয়েকটা প্রতিষ্ঠানের সামনে আসছে, এর মধ্যে আপনাদেরটাও ছিল। তো আমি যেদিন আসছি ওই দিন আমি তিনটা কোম্পানি ভিজিট করেছি।
আচ্ছা।
যেদিন আমি গাড়ি কিনবো ই করেছি, মেন্টালি প্রিপারেশন নিয়েছি, তাদের মাধ্যমে আনবো, তখন আমি তিনটা কোম্পানি ভিজিট করেছি, এর মধ্যে আপনাদেরটা ছিল। তা আসার পরে আমার আপনাদেরটা আমাদের যেমন আপনারা সুন্দর একটা নাম চয়েস করেছেন অথেন্টিক, তা আমার কথা এবং কাজে মানে কথার সাথে আমার মনে হয়েছে যে আপনাদেরকে বিশ্বাস করা যায়, সেই হিসাবে আপনাদের উপরে দায়িত্বটা দেওয়া আর কি।
জি আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার কথাটা শুনে। আহ ভাইয়া, আমি যদি একটু জিজ্ঞেস করি যে আমার যেই কাজের আহ ধরন বা কাজের প্যাটার্ন, এই প্যাটার্নটাকে আপনি দশের মধ্যে কত মার্কিং দিবেন আমাকে?
আসলে আপনারা দশের মধ্যে দশই পাওয়ার যোগ্য। এখানে যে অথেন্টিক অটোর সাথে যারা আছেন তারা ম্যাক্সিমাম ইয়াং, আপনারা আপনাদের কাজের স্পিড এবং সব ইয়াং, এবং আপনাদের আপনারা আশাবাদী মানুষ, আশাবাদী সবাইরে দেখলাম খুব উৎফুল্ল, কাজ করার অনেকই ছিল, কোনো জায়গায় ঘাটতি আমি দেখিনি।
জি,
তো আমার দিক থেকে দশই পাওয়ার যোগ্য আপনারা।
তো অনেক ধন্যবাদ ভাইয়া। আর একটা কথা দিয়ে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যদি কোনো সাজেশন থাকে যে আমরা আরো কিছু বেটারমেন্ট করতে পারি কিনা, আমাদের পরবর্তী কাস্টমারদের জন্য আরো কিছু বেটার করা যায় কিনা, যদি কোনো সাজেশন থাকে আমাদেরকে।
আসলে বিজনেসের যে মূল বিষয়টা এটা হচ্ছে সততা। আপনারা যে বিষয়টা নিয়ে আসেন সবগুলো কাস্টমারের সাথে ওপেন যেভাবে ডিসকাস করেন, মনে হয় এইগুলো থাকলে এর বাইরে বিশ্বস্ততা তো একদিনে অর্জন হয় না। আমি আজকে যদি আপনাদের কাছে ভালো সার্ভিস পাই, আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার ফ্যামিলি মেম্বার আছে, অন্যান্য সদস্যরা আছে, তাদেরকে আমি আপনাদের কাছে পাঠাবো। এটা ইউজুয়ালি এইভাবেই হয়।
জি
তো যেটা আছে হয়তো বা আরেকটু মনে হয় আপনাদের অনলাইনে আরেকটু ডেভেলপ করলে, যেটা অন্য অন্য কোম্পানি দেখছি যে প্রতিদিন তাদের লাইভ আছে, গাড়ির একটা ভিডিও থাকে এবং গাড়ি সম্পর্কে বিস্তারিত, আমরা যারা আমজনতা গাড়ি সম্পর্কে কিছুই জানি না, তাদেরকে আরেকটু ধারণা দেওয়া, তাহলে আরো বিষয়টা আপনারা যে কাজটা করতেছেন আরো বিষয়টা সবার কাছে পৌঁছাবে।
জি জি ওকে, অনেক ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান উপদেশ, এবং আমরা আপনার এই উপদেশটাকে অবশ্যই মানার চেষ্টা করব। তো আপনারা জানলেন যে আমাদের সাথে কাজ করার এক্সপেরিয়েন্স আমাদের মাসুদ কবির ভাই শেয়ার করলেন যে আমাদের যেই জাপান থেকে আমরা যে ইয়েনে গাড়িটা কিনে থাকি এবং বাংলাদেশের ট্যাক্স এবং শিপিং কস্ট অ্যান্ড আদার্স মিলিয়ে যে কস্টিংটা আসে সেটাই আমরা অরিজিনালি শেয়ার করি। তো সবকিছু মিলিয়ে ভাইয়ার এক্সপিরিয়েন্স ভালো ছিল আমাদের সাথে। এরকম ভালো এক্সপিরিয়েন্সের জন্য আপনারাও আমাদের সাথে গাড়ি কেনার জন্য আসতে পারেন এবং আমাদের ঠিকানা গুলশান এক, house fifty, road twenty eight. আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, ড্রাইভ সেফ। আসসালামু আলাইকুম।